আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি একটা নতুন একটা পদ্ধতি নিয়ে। এই হলো আমাদের বলককটা। এই দেখেন, এই বলককটা দুয়ারে ভাঙে, এই সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করা লাগে। এই দেখেন, এই সিস্টেমে ছিল আমাদের। এটা ভাঙার কারণে এটা এখন বাতিল করে দিছি। এখন নতুন আপডেট একটা মডেল নিয়ে এসেছি। দেখেন, এই হলো একটা আরএফএল এর একটা গেট valve লাগাইছে এখানে একটা, এই যে এই ডানটেলা, এই হলো আমাদের সিস্টেম। এই দেখেন, এখন কিন্তু পানি যাচ্ছে ট্যাঙ্কির, নতুন একটা পদ্ধতি। এক ট্যাঙ্কির পানি যাচ্ছে, আসছে, এই যে বন্ধ হয়ে গেল। পানি কোনো নষ্ট হওয়ার কোনো কারণ থাকবে না, অল্প খরচে। এই জিনিসটার দাম নিচ্ছে 150 টাকা, আর এই দিয়ে দিয়ে মোটামুটি 200 টাকা খরচ হবে। 200 টাকা খরচ হলে পরে একবার আধুনিক একটা দেখেন বল কক বানা হালা দিছি, অটোমেটিকভাবে এই যে পানি যাচ্ছে, এই যে অফ হয়ে গেল, একটু পানিও নষ্ট হবে না। এই হলো আমাদের নতুন পদ্ধতি, নতুন সিস্টেম। দেখেন, ওই একটা বলকল পিতলে একটা বলককের দাম লে 500 টাকা, আর এই একটা বোতলের সাহায্যে যে হয়ে গেল। এই যে।
গাইস, সবার প্রয়োজনে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও।